স্বাধীন দেশের স্বাধীন ঢাকা কলেজের সামনে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়ে আমি অভিভূত। কত আমাদের সন্তানদের বু'কে'র উপর পা রেখে বাংলাদেশ আজকে এখানে এসে দাড়িয়েছে। বিরাজমান সহিংস কায়েমি স্বার্থবাদী সমাজ ব্যবস্থাকে উৎপাটন করা। সাপে আপনারা কামড়াইতেছে, আপনি রবীন্দ্রসঙ্গীত শোনাচ্ছেন। যে ঢাকা কলেজ থেকে আমাদেরকে বের করে দেওয়া হয়েছিল, সেই ঢাকা কলেজের স্বাধীন দেশের স্বাধীন ঢাকা কলেজের সামনে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়ে আমি অভিভূত। আপনাদের উদ্দেশ্যে আমার সালাম। তো ওই একটু রবীন্দ্রনাথের কাছে যাওয়া লাগে, সাহিত্য করি তো। বলছে যে আজি প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিল প্রাণ, ওরে উথলি উঠিছে বাড়ি, ওরে প্রাণের আবেগে প্রাণের বাসনা রুধিয়া রাখিতে নারী। এই জায়গায় ঢাকা কলেজ আমাকে নিয়ে গেছে। সেজন্য ঢাকা কলেজের উদ্দেশ্যে এবং ছাত্রদের উদ্দেশ্যে, শিক্ষকদের উদ্দেশ্যে আবার একটা সালাম। তো যাই হোক বন্ধুগণ, কথাবার্তা বেশিক্ষণ বলতে দিবে বলে মনে হচ্ছে না। মইনুলকে আমি ধন্যবাদ জানাই, সে এই সংযোগের কাজটা করেছে এবং তার সঙ্গে তার বন্ধুরা, তার সহচররা, মঞ্চে যারা উপবিষ্ট আছেন, পারভিন সুলতানা হায়দার, আমাদের ম্যাডাম, নামের সাথে সুলতানা আছে, সুলতানা মানে সুলতানা রাজিয়ার বংশধর মনে হয় আর কি, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আছেন প্রফেসর এ কে ইলিয়াস, ভূগোল, যেখানে ভূ গোল গোল কয়, গুগল মানে কি? আমি গু যেখানে গোল গোল, তো ভূগোল মানে পৃথিবীটা যেখানে গোল, সেই পৃথিবী নিয়ে তিনি কাজ করেন। আমাদের রফিকুল ইসলাম স্যার, সাধারণ সম্পাদক আপনাদের শিক্ষক সমিতি, ইমরান মাহফুজ আমি সামনে দেখতে পাচ্ছি, ভালো বলে, মোটামুটি ভালো যোদ্ধা আর কি। এবং এই যে সাইদ আব্দুল্লাহর বক্তৃতা শুনলাম, আরো অনেকের বক্তৃতা শুনেছি, কিন্তু যে বক্তৃতা আমাকে ভিজিয়ে দিয়েছে, দ্রবীভূত করেছে, আর্দ্র করেছে, সেটা হলো শহীদ সাব্বির হাসান রনির পিতা। তার বক্তব্য আমি মানে অশ্রু গোপন করতে পারি না, আহারে, এরকম শত শত নিষ্পাপ কত আমাদের সন্তানদের বু'কে'র উপর পা রেখে বাংলাদেশ আজকে এখানে এসে দাড়িয়েছে। এই ঋণ, এটা কি কখনো শোধ হওয়ার? তারা যে স্বপ্নগুলো দেখেছিল সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করাই তখন আমাদের একমাত্র কর্তব্য। যদি সেটা আমরা না করি, মাথায় রাখতে হবে যে বিপ্লব কোনো ডিনার পার্টি না, গণ অভ্যুত্থান কোনো ডিনার পার্টি না। মাও সেতুং বলেছেন যে ডিনার পার্টি নয় এটা, এটা হলো একটা বিরাজমান সহিংস কায়েমি স্বার্থবাদী সমাজ ব্যবস্থাকে উৎপাটন করা এবং সেই উৎপাটন করে নতুন জীবন ব্যবস্থা প্রবর্তন করা। এই কাজটা মোটেই ভদ্রলোকের ডায়লগ দিয়ে যায়। রবীন্দ্রনাথের গান গেয়ে বলেন যে হে সর্প, তুমি কিন্তু আমাকে দংশন করিও না, কারণ ইহা সাংবিধানিক পরিপন্থী।
সাপে আপনারে কামড়াইতেছে, আপনি রবীন্দ্রসঙ্গীত শোনাচ্ছেন, কাজ হবে? কুকুর আপনাকে কামড়াচ্ছে, আপনি বললেন যে কুকুর আমাদের সংবিধানের 370 ধারা মোতাবেক কামড়ানো কিন্তু অত্যন্ত গুরুতর অপরাধ, ফৌজদারি অপরাধ। কুকুরের জন্য দরকার কি? মুগুর। সাপের জন্য দরকার যেটা, সেটা ব্যবহার করতে হবে। এইটার নাম হলো বিপ্লব।